অবশ্যই বিয়ের মাস, মানে সকলের কাছে নেমন্তন্ন চিঠি পৌঁছে যাচ্ছে, আমার কাছে তো একাধিক পৌঁছেছে।
হ্যাঁ।
তো এবার হচ্ছে যে বিয়ে বিয়ে সেই সাজগোজ থেকে শুরু করে সব কিছুই রয়েছে, কিন্তু পাশাপাশি দেখো এরকম বাবা মাও আছেন যে যাদের সন্তানের কিন্তু বিয়ে হচ্ছে না, কোনো না কোনো অজ্ঞাত কারণে।
হুম। একদম তাই।
হয়তো কথা হয়েছে, মনে হয়েছিল হ্যাঁ এই অগ্রহায়ণটা পার হবে না, এই অগ্রহায়ণ হয়ে যাবে, মানে আচমকা কোনো কারণে দেখা গেল যে মানে গেছে অ্যাকচুয়ালি যে এই পুজোর পর থেকে আর পাত্রপক্ষের খোঁজ নেই বা পাত্রীপক্ষের কিন্তু দেখা নেই।
হুম, হুম, হুম। হ্যাঁ।
ভালো যোগ্যতা সম্পন্ন ছেলে, প্রচুর টাকা মাইনে পায়, হ্যাঁ, পরিবারে তেমন কোনো ঝামেলা নেই, হ্যাঁ, এবং সে বাড়ি থেকে দূরেও থাকে, তাও তার বিয়ে হচ্ছে না।
হুম, হুম, হুম।
মেয়ের ক্ষেত্রেও ঠিক সেরকম সুন্দরী শিক্ষিতা মেয়ে, ধরো কেউ ব্যাংকে চাকরি করে, কেউ স্কুলে চাকরি করে, মানে প্যাকেজ ভালো, পে প্যাকেজেস ভালো, কারোর বাড়িতেই বার্ডেন নেই, বিয়ে কিন্তু হচ্ছে না।
হুম।
তো এইবারে তো একটা কোয়েশ্চেন আসে যে বিয়ে হচ্ছে না, তো বাবা মা তো দুঃখিত হবে।
হুম।
তো এই দুঃখিত বাবা মায়েরা মেইল করেন, হোয়াটসঅ্যাপ করেন, চেম্বারে পৌঁছন এবং অনলাইনে প্রেডিকশন নেন।
একদম।
এবং যে সমস্ত দেখো আজকালকার ছেলেমেয়েরা তো অনেক ম্যাচিওর, এবং আমি বলবো যে বিয়ে হচ্ছে না সেটা একটা সমস্যা।
হুম। হুম।
সেটা যদি সমস্যা হয়, প্রচুর ছেলে মেয়ে আজ যথেষ্ট আধুনিক মনস্ক, তারা নিজেরা যোগাযোগ করুন যে দিদি কোনো গ্রহগত কারণে প্রবলেম হচ্ছে, আমার কি মানে জোডিয়াকের সাথে আরেকটা মানে পারফেক্ট জোডিয়াক পাওয়া যাচ্ছে না, ম্যাচটা ঠিক মতো হচ্ছে না, অথবা যেটা ট্যারো কার্ড বার করে দিতে পারে কেউ বা কারা আপনার বিয়েটাকে আটকে রেখেছে কিনা।
হুম, হুম, হুম। হুম। মানে কে কি ভাবছে, উল্টো দিকের মানুষটাই বা আমার সম্পর্কে কি ভাবছে, কেন সে আমার সঙ্গে রিলেশনশিপে আছে, এই প্রত্যেকটা বিচার বিশ্লেষণ একমাত্র ট্যারো কার্ডে সম্ভব।
এক্স্যাক্টলি আছে, ট্যারো কার্ড করতে পারে। কোনো সনাতনী পদ্ধতিতে এটা আলোচনা মানে এটার উত্তর পাওয়া যায় না যে তোমার পার্টনার তোমার সম্পর্কে কি ভাবছে বা কেন সে তোমার সাথে রিলেশনশিপে এসছে, তোমার টাকা পয়সা, তোমার গ্ল্যামার, তোমার সোশ্যাল মিডিয়াতে তোমার স্ট্যাটাস, অর তোমার বাড়ি থেকে তাকে বিদেশে পাঠানোর একটা মানে হ্যাঁ পরিকল্পনা বা তার সে সামর্থ্য আছে, মানে সেই হিসেবে সে পাঠিয়ে দেবে, মানে তার ফিউচারটা স্টেবল হয়ে যাবে।
পরিকল্পনা রয়েছে, ভাবনা চিন্তা করছে বা ভাবছে হয়তো এটা হতে পারে। হ্যাঁ।
কাজেই এটা কিন্তু ট্যারো কার্ড বলতে পারে। এবং আরেকটা জিনিসও বলতে পারে, ধরো পাত্রপক্ষ বা পাত্রীপক্ষ যে বাবা মা ছেলেমেয়ের বিয়ে দিতে চান বা তারা নিজেরাও বিয়ে করতে চায়, ধরো অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রেই বলছি, সেক্ষেত্রে তারা সঠিক বায়োডাটার সাথে সাথে সঠিক ডেট অফ বার্থ অ্যান্ড সঠিক ইনফরমেশানগুলো পেয়েছে কিনা, সেখানে কোনো রকম মানে তথ্যে জল মেশানো আছে কিনা, এটাও কিন্তু ট্যারো কার্ড বলে দিতে পারে।
হুম, হুম, হুম। হুম। বেশ, ইতিমধ্যে একজন দর্শক।